আপনাদের ছাগল সমস্যা নিয়ে যাবেন, হাঁসের সমস্যা বলবেন, যা বলবেন আমরা চিকিৎসা দেবো আপনাদের। এইভাবে কি প্রাণী যদি আমিষ, আমাদের আমিষের চাহিদা,
স্থানীয়ভাবে দু একজন বিভিন্ন সমস্যা নিয়ে আমার কাছে গিয়েছেন, তাদের সাথে আমার পরিচয় হয়েছে। তো আজকে আমরা সবাই মিলে চেষ্টা করেছি আমরাই আপনাদের দরবারে চলে আসি।
গরুও পালবেন, ঠিক আছে? এইভাবে যদি পালেন তাহলে আপনাদের জন্য ভালো, দেশের জন্য ভালো, ওভারঅল বাংলাদেশটাই কিন্তু আগায় যাবে।
স্যার, ছাগল গরু তো এখানে রাখার মতো কোনো জায়গা নাই আমাকে, যেটুক ঘর।
গরু বলতে বলতে পারবেন, সরাসরি অফিসে আসবেন, ওই অফিস আপনাদের জন্য সবসময় খোলা।
প্রাণী সম্পদ
শুক্রবার শনিবার যদি এমার্জেন্সি হয় ফোন দিবেন।
মানুষজন উদ্বুদ্ধ হোক।
হ্যাঁ, এটা তো চাই স্যার, সবাই চায়। তা আপনারা নিজের থেকে শুরু করেন, আরো ভালো কিছু করেন, আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন, এটা চাচ্ছি। আর আজকের এই প্রোগ্রামে আমাদের মানে আমাদের দপ্তরে
মালিক আছে, সে কথা বলবে,
শোনেন শোনেন আপাতত হাঁস গরু দিয়ে শুরু করে, মানে হাঁস ছাগল হাঁস মুরগি দিয়ে শুরু করেন, আস্তে আস্তে ছাগল গরু সবই হবে।
কানে শোনে না হ্যাঁ একবার।
ভালো লাগে। তো আজকে আমরা এখানে দেখেন আপনাদের কাছে কিছু খাতা কলম দিয়েছি, আমরা আরো খাতা কলম নিয়ে এসেছি। আমাদের আরো কিছু জিনিস আছে, যেন আপনাদেরকে আমরা কিছু জিনিস।
তাসিন কো।
কথা বলা যায়। এই পিনটা নয় ফোন দিলে আপনার সমস্যাটা জানালে সাথে সাথে আমাদেরকে জানাবে, আমরা এসে আপনাদেরকে আগুন থেকে রক্ষা করতে সাহায্য করবো, ঠিক আছে? এবং আরেকটা বিষয় বলি, আপনারা সবাই অবগত থাকবেন, আমাদের ফায়ার সার্ভিসের সেবা নিতে কোনো ধরনের।